হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো এখন হচ্ছে বিকেল চারটের মতো বাজে। তো এখন আসলে যাচ্ছি বাপের বাড়িতে। তো দেখো একদম সিম্পল সাজগোজ, মানে খুব একটা কিছুই করিনি, কারণ কালকে একটা জায়গায় যেতে হবে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তাহলে এখন বেরোনো যাক। আর কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ব্লগটা তোমাদেরকে।
তো খুব সিম্পলভাবেই সাজগোজ করলাম, শুধুমাত্র একটা শাড়ি আর সাথে একটা ব্লাউজ, গলায় একটা চেন আছে, আর নর্মাল কানের যে রিংটা পরে থাকি তো সেটাই। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এটা হচ্ছে মঙ্গলবারের Video. তো মঙ্গলবার ইভিনিং থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। আসলে সকাল থেকে স্টার্ট করতে পারিনি, তার কিছু কারণ ছিল। আসলে সকালবেলা আমরা গেছিলাম পিজিতে, পিজি হসপিটালে। তার কারণ হচ্ছে আমার তো জানোই তোমরা অনেক দিন থেকে দম লাগছে, শ্বাসকষ্ট হচ্ছিলো, তো সেই জন্য আমাকে নিয়ে গেছিলো। তো সন্ধেবেলা ফিরে, মানে সন্ধেবেলা নয়, ঠিক বিকেলের দিকে ফিরে, বিকেলটা একটু পর মানে সন্ধ্যের একটু আগে, তো এরকম একটা সময় ফিরেছিলাম। তো তখন আমি স্নান করেছিলাম আর মাথার চুলটা এক শ্যাম্পু করেছিলাম যেহেতু, তো একদম ভেজা ছিল, তো ওই জন্য মোটামুটি হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে একটুখানি শুকিয়ে নিলাম। তারপর দেখো খাওয়া দাওয়া করে মোটামুটি রেডি সেডি হয়ে দেখো জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিয়েছি। ওদিকে ছিল পাঁচ রকম ফল, আতপ চাল, আর একটা ছিল ধূপ, মোমবাতি, আর এদিকে ছিল বাতাসা। তো এইগুলো নিয়েই বেরিয়ে পড়েছি। আসলে যাব এখন ঠাকুর মন্দিরে। আসলে বাপের বাড়িতে আসার দুটো কারণ ছিল, মানে বাপের বাড়িতে হচ্ছে কালী পূজা, আর সেকেন্ড হচ্ছে আমাকে আমার হসপিটালে যাওয়ার ছিল, তো এই জন্যই আসা। তো দেখো এগুলো নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই দেখো ঢোকার পরে দেখতে পাচ্ছ লোকজনের কতটা গ্যাদারিং। তো আমরা যখন গেছিলাম অনেকটা দেরিতেই গেছিলাম। তো এখানে কি বলতো হরি পূজা কালী পূজা দুটোই হয়। তো এটা হচ্ছে কালী মন্দির। তো এখানে দেখো ফার্স্ট আসার পরেই আমি ভিডিওটা বানিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে লোকজনের কতটা গ্যাদারিং আর মন্দিরটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। আসলে কি বলতো এই গ্রামের প্রত্যেকটা মেয়েরা, বউরা বা সমস্ত মানুষ মানে সারা বছর অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য। এই পুজোতে মারাত্মক আনন্দ হয়। আর এক তো আমরা যে মুহূর্তে গেছিলাম তখন আসলে হরি পূজার যে অধিবাস হয় সেটা স্টার্ট হয়ে গেছিলো। আর এখানে কিন্তু একই দিনে রক্ষা কালী পূজাও হয়। তো সেক্ষেত্রে মা মাকে নিয়ে চলে আসা হয়ে গেছিলো, কিন্তু মায়ের।
তো ওদিকে তো অধিবাস স্টার্ট হয়ে গেছে। তো আমি সমস্ত মানে যে আসলে পাঁচ ফল দিয়ে বাটা দেওয়ার ছিল, তো ওটা নিয়ে মায়ের মন্দিরে চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের এখানকার রক্ষাকালী ঠাকুর। তো এখানে চলে এসেছি। আর এই দেখো, পরে খুব ভালোভাবে Video বানাতে পারবো কি জানি না, তো ওই জন্য একটুখানি Video করে নিলাম। তো এখানে মোটামুটি এই দেখো পাশে এটা হচ্ছে শনি ঠাকুরের, শনিদেবের মন্দির, বা এখানে অনেকগুলোই মন্দির ছিল, যাই হোক সবগুলো আমি Video করতে পারিনি। আর এটা হচ্ছে ওই মানে রাধাকৃষ্ণর মন্দির। তো যাই হোক ওইগুলো সব Video করলাম। আর পরে অধিবাস হচ্ছিল, দেখলে তোমরা। অধিবাস শেষ হওয়ার পর তারপর আমরা চলে এসেছি এখানে কালীমাকে বাতাসা দিতে। মানে আসলে আজকে দিনে না এখানে কি হয় বলো তো, যেমন হরি পূজার অধিবাস হয় তেমনই কিন্তু রক্ষা কালী পূজা হয়। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাসা ছড়ানো হয়। তো যাই হোক মোটামুটি যতই প্রচুর পরিমাণে বাতাসা ছড়ানো হোক, তো সেগুলো আমি কিছুই Video বানাতে পারিনি, যেহেতু মানে আমি যখন বাতাসা ছড়াচ্ছিলাম তখন আর সেইভাবে পসিবল হয়নি কেউ Video বানিয়ে দেওয়ার। আর আমি আগেও বানাতে পারিনি, মানে যা কোনো মানে বানাতে পারিনি। তো যাই হোক এখানে আমি চলে আসলাম। আর এইখানকার Video বানানোর জন্য অবশ্য আমাকে মামা আমাকে হেল্প করলো, তো সেই জন্যই ভিডিওটা বানাতে পারলাম। তো এখানে এসে সবার প্রথম আমি দেখো ধূপ দিয়ে দিচ্ছি মাকে, ধূপ মোমবাতি এগুলো মোটামুটি জ্বালিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ কত পরিমাণ বাতাসা জমেছে, আসলে সবাই কত পরিমাণ বাতাসা জমেছে। তারপরে এদিকে মানে যে জবা ফুল, জবা ফুলের মালা দেওয়া হচ্ছে। আর ওদিকে আছে কি বলতো শিব ঠাকুর, তো এখানেও আমি একটুখানি ধূপ দিয়ে নিলাম। তো এবার মোটামুটি দুদিকে ধূপ দেওয়ার পর আবার বাতাসাগুলোও দিয়ে নেবো। আর তারপর সবশেষে যাব আমি বাতাসা ছড়াতে। মানে আমার যেহেতু আসতে তোমাদেরকে বললাম যে অনেকটাই লেট হয়ে গেছিলো, আমি আসলে বাড়িতে ফিরেই খাওয়া দাওয়া করে স্নান করে চুল শুকিয়ে তারপর রেডি হয়ে এসেছিলাম, তো সেই জন্য অনেকটা লেট হয়ে গেছে আসতে। আর যত এতটা পরে এসেছিলাম যে মাকে আনার পর কিছুক্ষণ বাতাসা ছড়ানো হলো, তারপর অধিবাসও স্টার্ট হয়ে গেছে। আর যতক্ষণ অধিবাস স্টার্ট হয়ে গেছে, অধিবাস চলাকালীন কিন্তু কোনোভাবে বাতাসা ছড়ানো যায় না, তো সেই জন্য আর কোনোভাবেই পসিবল হয়নি, মানে বাতাসা ছড়ানোর ভিডিওটা আমি বানাতে পারিনি। তো দেখো আমার এদিকে দেওয়া হয়ে গেছে, আর এখানে প্রণামও সেরে নিলাম। আর জানো তো আমি যখন প্রণাম করছিলাম ওটা হয়তো Video কোনোভাবে ওঠেনি, কিন্তু যখন Video করছিলাম আমার চুলটা কিন্তু, হ্যাঁ দেখো তোমরা হয়তো অল্প একটু দেখে বুঝতে পেরেছো, চুলটা কিন্তু মোমবাতির মধ্যেই পড়েছিল বা হয়তো পাশে পড়েছিল। সবাই আমাকে খুব চেল্লাচ্ছিল আর বলছিল যাতে আমি চুলটা সরিয়ে নিই। তো যাই হোক, এখানে গাড়িগুলো কমপ্লিট করে আমি চলে এসেছিলাম বাতাসা ছড়াতে সবাই মিলে। আর সোনু ওদিকে ওর মামা নিয়ে বাড়িতে চলে গেছিলো, কারণ ও খুব কান্নাকাটি করছিল, খুব দুষ্টুমি করছিল, তো ওই জন্য ওকে নিয়ে বাড়িতে চলে গেছিলো। আর এই যে এখানে তো চলো আজকে বাড়ি ফিরতে ফিরতে এই ব্লগটা এখানেই শেষ করা যাক। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওর সাথে।